এখন চুপ করে পড়বা, নাইলে এই লাঠিটা বাড়ি দিম। কে মেরেছে?
কে মেরেছে?
কে বকেছে?
কে বকেছে?
কে দিয়েছে গাল?
কে দিয়েছে গাল?
তাই তো খোকন রাগ করেছে,
তাই তো কখন লাভ করেছে?
ভাত খায়নি কাল।
ভাত খাইনি গাল।
কান্না করতেছো কেন? আমি তোমার মারছি?
আমার আমার বেশি করে বলা।
বেশি পড়া মুখস্থ করতে হইলে, পড়া মনে রাখতে হইলে পড়া মুখস্থ করতে হইব না? হইব নাকি? হ্যাঁ, পড়তে বসলে যত নাটক। কে মেরেছে? কে বকেছে?
কে বকেছে?
কে মেরেছে? কে বকেছে?
কে মেরেছে? কে বকেছে?
কে দিয়েছে গাল?
কে দিয়েছে গাল?
তাই তো খোকন রাগ করেছে,
তাই তো কখন লাভ করেছে?
ভাত খায়নি কাল।
ভাত খাইনি গাল।
কে সুন্দর মতো ধরো, আম্মু কই ধরছি। কে মেরেছে? কে বকেছে?
কে মেরেছে? কে বকেছে?
কে দিয়েছে গাল?
কে দিয়েছে গাল?
তাই তো খোকন রাগ করেছে,
তাই তো কখন লাভ করেছে?
ভাত খায়নি কাল।
ভাত খাইনি গাল।
এরকম ভাবে সুন্দরভাবে পড়লেই তো হয়। হ্যাঁ,
অনেক সুন্দর করে বলতি। কে মেরেছে? কে বকেছে?
বলো দেখি তুমি বলতে পারো কিনা।
আমি বলতে পারবো না, আমি বলতে পারি না।
পারবা, বলো, চেষ্টা করো।
কে মেরেছে? কে বকেছে?
হুম, তারপরে?
কে দিয়েছে গাল?
হুম, তারপরে?
তাইতে কখন লাভ করেছে?
হুম, তারপরে?
ভাত খায়নি গাল।
মাশাআল্লাহ। কাশুরটা গেল, কাশুরটা গেল,
হ
একটু পরে কাশুরটা গেল।
হ
পানি খাও,
তোমার মালে লাদি দে,
পানি খাও।
তোমার লাদি দে,
লাঠিটা তো মারি নাই, লাঠিটা হাতে লইছে আর কান্না শুরু হয়ে গেছে। মারলে কি করবা?
তো বালে লাদি দে।
নাও পানি খাও, কাশুরছে পানি খাও, ভালো করে পানি খাও, বেশি করে খাও, আর একটু খাও। হুম, রাখো এবার, বড় করে নিঃশ্বাস নাও।
ও ও
কে মেরেছে? এই যেমন যে করতাছ, ওই যে হাসবো, সবাই হাসবো তোমার দেখা।
কে হাসবো?
এই যে আঙ্কেল আন্টিরা যারা দেখতাছে ভিডিও।
বাবা।
কে মেরেছে? কে বকেছে?
কোন আঙ্কেল? হ্যাঁ,
এই যে ইউটিউবের আঙ্কেলরা যারা দেখবো তোমার ভিডিও,
বিউটি আঙ্কেল।
হুম, ইউটিউবের।
ওই টিবে ইটিবে ইটিবে
হ্যাঁ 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 হ্যাঁ,
ওই আঙ্কেল আছিল।
হ্যাঁ, ওই যে আমরা যেভাবে টিভিতে দেখি, মোবাইলে দেখি, ওইভাবে আঙ্কেলরা টিভিতে তোমারে দেখবো আর হাসবো।
সাইকেল উপরে।
বাচ্চাটা মার্শাল্লাহ কিউটও আছে, আবার দুষ্টুও আছে।
এ না
বলো এবার নিজে নিজে বলো কবিতাটা। কে মাত্র না পড়াইলাম?
আতা কে?
কি কে?
তুমি কে বলছিলা?
তারপরে কি?
কে মেরেছে?
তারপরে তারপরে
কে বকেছে? কে দিয়েছে গাল?
হুম, তারপরে
খাইতে কখন আবার রাগ করেছে?
হুম হুম তারপরে ভাত।
বাঘখানি গাল।
হুম, এবার আতা গাছে বলো।
আতা গাছে তুতা পাখি, ডালিম গাছে
হুম, আবার কাশুরটা গেল
এটা বাবা, আমার বেশি কথা বলাইতে আমার কাজ উঠে গেল, করে দিলাম।
বইলা দিলা।
হ্যাঁ
এই হ্যাঁ, আতা গাছে তোতা পাখি বলো।
বাবা আইয়া কল আমি কথা বলবো। বাবা আইয়া বেশি আমার আম্মু বেশি কথা বলায়, আমি বাবা কথা কথা বলবো।
আচ্ছা, এটা বলো, আতা গাছে বলো।
আতা গাছে
হুম, তোতা,
তোতা পাখি,
তারপরে
এটা কি না উপরটা কি?
তোতা পাখি, তারপরে বলো আতা গাছে তোতা পাখি বলো। তারপরে কি?
আতা গাছে তোতা পাখি,
তারপরে কি?
সবাই হাসবো।
হাসবো না তো কি করব? তুমি তো পারো এগুলা সব, তাও দুষ্টু করতেছো, তাই হাসবো না বলো, তা সে কিছু পারে না। তারপরে কি? ডালিম।
ডালিম গাছে মো এত ডাকি তবু কথা।
হ্যাঁ, তারপরে তারপরে কও।
ডালিম গাছ কও না কেন বউ?
হুম, মাশাআল্লাহ, এটাই তো কও না কেন বউ।
এই নিচে বলস নাই?
এই যে তুমি যদি বইয়ের দিকে না তাকিয়ে এদিক ওদিকে তাকায় বলো, তাহলে তো তোমার মনে হইবে এটা বলি নাই ওইটা বলি নাই। এর জন্য বইয়ের দিকে তাকায় বলতে হয়। নাও চার,
ছাত্র দিছে, ফুলও দিছে।
তারপরে কদম,
আমার আমার সুদি সুদি গেছে।
কদম। এত ছোট ছোট করো কি লেগা? তুমি কি চা খাও?
আমার আমার ওই আমার আমি বাবা খুঁয়ে দিব, আমার বেশি কথা বলায়।
আচ্ছা, চা, কদম,
আর চাকু দিছে, ফুলও দিছে।
কদম,
কত মশাই কামাইল চিনি এই দুইটা বান্ধ দিয়ে দিমু।
কদম,
মশাই মশাই কামাইলো, মশাই আবার কাম দেয়। হ্যাঁ,
কদম বলো। হ্যাঁ, বলো কবিতা। কদম,
কদম তলায় কে হাতে নাচে, ঘোড়া নাচতে সোনা মনি বে।
হাতি, ঘোড়া, শোনো। হুম,
এই
কি?
এটা বলস নাই?
কোনটা বলি নাই?
ওই যে নিচে নিচে তুই এটা বলস এটা নিচে
এটা কি আমার বলার কথা না তোমার বলার কথা? তুমি বলো।
আটা গাছে ডালিম গাছে
এটা আতা গাছে? এটা ডালিম গাছে? এটা কি?
এটা পড়তে আটা গাছে তুতো পাখি, ডালিম গাছে মুখ।
সব পারে, শুধু দুষ্টু করে বাচ্চারা। এত দুষ্টু হয়ে গেছে, পড়তে বসলে মশা কামড় দেয়, এদিকে চুলকায় ওদিকে চুলকায়, বাথরুম প্রসাব সব দইরা যায়, পানি বারবার খাইতে হয়। হ্যাঁ, আবার বলে বেশি পড়াইলে হ্যাঁ গলায় কাশি উঠে। হ্যাঁ, এগুলো কি করতাছো? কি দুষ্টু করতাছো তুমি এগুলা?
লাঠি দে, লাঠি দে, লাঠি দে।